নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি একদম চলে এসেছি মায়ের হেসেলে। মায়ের হেসেল থেকে আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হেলদি অ্যান্ড টেস্টিও বটে, তাই তো মা?
হ্যাঁ,
এখন সবাই আমরা মোটামুটি হেলথ কনসাস হয়ে গেছি, সেক্ষেত্রে খুব বেশি রিচ করে খাবার দাবার রোজকারের মেনুতে রাখলে একটু অসুবিধাই, সেই জন্য আর কি অনেকের অনুরোধে আমরা নিয়ে চলে এসেছি একটা হেলদি অ্যান্ড টেস্টি চিকেনের রেসিপি। তো আজকে মা কি চিকেন বানাচ্ছ, কি নাম দিয়েছো এটার?
এটা হচ্ছে এই পোস্ত চিকেন।
পোস্ত চিকেন।
হ্যাঁ,
তো চলুন আগে দেখি যে এখানে কি কি জিনিস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চিকেনটা ম্যারিনেশন করা হয়েছে। কি কি দিয়ে ম্যারিনেশন করেছো?
দই, হলুদ আর একটুখানি চার দানা চিনি আর একটু এক চামচ তেল।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এক চামচ তেল, টক দই আর চার পাঁচ দানা চিনি আর হলুদ, এই দিয়ে চিকেনটা এক ঘন্টার ওপর ম্যারিনেট করে রাখা রয়েছে।
হ্যাঁ, আর হলুদ।
সেক্ষেত্রে আপনারা যদি আরও হেলথ কনসাস হন, আপনারা তেলটা অ্যাভয়েড করতে পারেন। যেহেতু ওইটুকুনি তেলই দেবো, আর বেশি তেল এইদিকে ইউজ করব না, সেই জন্য আমরা কিন্তু এখানেই তেলটা দিয়েছি এক চামচ মতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এটা হচ্ছে রসুন কুচি।
রসুন,
আর এদিকে গোটা মশলার মধ্যে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা গোটা, আর গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর এলাচ, ছোটো এলাচ। আর এদিকে রয়েছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেখতেই পাচ্ছেন চিনির পরিমাণ দু চার দানা হয়তো যাবে। আর এদিকে রয়েছে ধনে গুঁড়ো। তো এই দিয়েই মোটামুটি বানিয়ে নেওয়া হবে। আর যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা তো আপনাদের সাথে শেয়ার করিই নি, এই যে সেটা হচ্ছে পোস্ত, পোস্ত বাটা, তাই তো?
পোস্ত আর কাঁচা লঙ্কা,
পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। তো এই দিয়েই হয়ে যাবে আজকে আমাদের পোস্ত চিকেন। তাহলে চলুন, যে কড়াই বসে গেছে, রেসিপিটা আমরা শুরু করি। এই যে এবার দিয়ে দেওয়া হচ্ছে কড়াতে তেল। এটা সর্ষের তেল না, সর্ষের তেল দেওয়া হলো।
সর্ষের তেল।
আপনারা চাইলে রাইস ব্র্যান অয়েলও দিতে পারেন। এবার দিয়ে দেওয়া হচ্ছে এই গোটা গরম মশলাগুলো, চার দানা চিনি, পেঁয়াজ কুচি। এখানে মা চিকেন কতটা পরিমাণ আছে?
পাঁচশো।
পাঁচশো পরিমাণ চিকেন আছে। তাহলে দেখতেই পেলেন সেখানে তেলটা কি পরিমাণ আমরা দিলাম। আর এই রান্নাটা একটু ননস্টিক কড়াইতে করার চেষ্টা করবেন। এবার রসুন, টমেটো, আর ওখানে কিছু কাঁচা লঙ্কা কুচি ছিল, যেটা টমেটোর তলায় চলে গেছিলো, আমি তখন দেখতে পাইনি।
একটা।
একটা কাঁচা লঙ্কা।
এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ স্বাদ মতো। এটা দিয়ে দেওয়া হলো ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার একদম অল্প পরিমাণ।
দিয়ে ঢেকে দেবো।
আচ্ছা, এবার একটু নাড়াচাড়া করে মশলাগুলো মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দিতে হবে। আর আঁচটাকে সিম করে দিতে হবে, তাই তো?
হুম,
আঁচটাকে একদম সিম করে নিয়ে এটাকে এবারে ঢেকে দেওয়া হলো। কতক্ষণ ঢেকে রাখতে হবে?
এই দু চার মিনিট।
দু চার মিনিট এটাকে ঢেকে রাখা হচ্ছে, তারপরে আবার দেখাচ্ছি। তিন চার মিনিট হয়ে গেছে, এবার দেখি পজিশনটা। এই যে এগুলো মোটামুটি কিন্তু ঢেকে রাখাতে মজে এসেছে, তাই না?
হুম,
তেলটা কম তো, সেই জন্য একটুখানি ঢেকে ঢেকে এটাকে মজতে দিতে হচ্ছে। এরপর এর সাথে মেশাতে হবে ম্যারিনেট করা চিকেন। ঝোলটা দিতে হবে না, তাই তো? আচ্ছা, জাস্ট চিকেনগুলো তুলে তুলে দিয়ে দেওয়া হলো। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। এই রেসিপিটা মা আমাকে দু তিন দিন আগে রান্না করে বেশ চমক লাগিয়ে দিয়েছিল, এত ভালো লেগেছিল আমার খেয়ে, ওই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। যেহেতু একটুখানি আর কি এখন তেল মশলা যুক্ত খাবার কমই খাচ্ছি, বেশি রিচ আর কি, তো এত সুন্দর হয় এই রান্নাটা আমি সত্যি বুঝতে পারিনি। তো সেই জন্য বললাম যে অবশ্যই এই ধরনের হেলদি টেস্টি রেসিপি শেয়ার করো। এই যে এবার ঢেকে দেওয়া হলো, আবার কিছুক্ষণ এটাকে রেখে দিতে হবে আঁচ সিম করে, তারপরে আবার মোটামুটি
দশ মিনিট।
দশ মিনিট পরে আবার আসছি। তাহলে মা দশ মিনিট তো হয়ে গেছে, এবার দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ,
খোলো। বাহ, ওয়াও, কি সুন্দর একটা গন্ধ রান্নাঘর জুড়ে ম ম করছে।
কি সুন্দর চটজলদি উপায়ে হয়ে গেল না চিকেনটা, দেখুন বন্ধুরা।
হুম।
এবার দিয়ে দিতে হবে আমাদের মেন যে উপকরণ সেটা, পোস্ত আর লঙ্কা বাটা। পোস্ত এমনিতেই শরীরের জন্য খুবই ভালো খাওয়া, ঠান্ডা, আর পোস্ত রান্নাটাতে একটা অন্য রকমই মাত্রা যোগ করছে।
এটা কিন্তু এই মাখানোর সময় যা হলুদ দিই।
আচ্ছা, মানে ওই ম্যারিনেশনেই যা হলুদ, এরপরে কিন্তু আর এক্সট্রা করে হলুদ অ্যাড করা হয় না এতে।
না, এবার দাঁড়াবো একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢেকে দেবো।
আচ্ছা, যেরকম আমরা এই যে পোস্ত, যে কোনো কিছুরই পোস্তর শেষে ওপর থেকে জাস্ট একটু সর্ষের তেল দিয়ে দেওয়া, হালকা মতো দেখতেই পাচ্ছেন, দরাজ হাতে দেওয়া গেল না, জাস্ট অল্প করে দিয়ে আবার একটুখানি ঢেকে দেওয়া।
হুম।
এবার আঁচটা জোরে দিয়ে একটু ঢেকে দিতে হবে, ফুটে উঠলে মোটামুটি নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
তো চলুন বলক আসলে আপনাদের সাথে আবার শেয়ার করছি। রান্নায় বলক এসে গেছে, হয়ে গেছে, তাহলে দেখি।
হুম, হয়ে গেছে। হুম। এই যে।
বাহ, একদম রেডি।
হ্যাঁ।
এবার শুধু নামিয়ে নেওয়ার পালা।
হুম।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হয়ে গেল আমাদের পোস্ত চিকেন। তো আপনারাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন এবং কীরকম হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর আমি এরপরে আপনাদের সাথে আজকে আর কি কি দুপুরবেলার মেনুতে হয়েছে একটু দেখিয়ে দিই। খুবই সহজ সিম্পল, যেহেতু চিকেনটা হয়ে গেল। আর তার সাথে রয়েছে এদিকে লাউয়ের তরকারি, একদমই সাদামাটা, আর ভাত। এই হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়া। লাউটা কি করে করেছো মা?
লাউটা আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরে এই বড়িটা ওই যে ওরকম দু কল এক ছটাক তেল দিয়ে বড়িটা জিরে তেজপাতা দিয়ে একসাথে নেড়ে ওর মধ্যে লাউটা দিয়ে দিয়েছি, আর নুন হলুদ যেমন দেয় সেই।
হুম হুম আচ্ছা, একদমই মশলা তেল ছাড়াই প্রায় বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাউ কিন্তু ভীষণ ভালো, যারা ওয়েট লস করছেন তাদের জন্য লাউ যদি রোজকারের মেনুতে রাখেন ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আর এই চিকেন দেখতেই পাচ্ছেন, এবার চিকেনটা নামিয়ে নেওয়া হচ্ছে।
হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে তো? চিকেন তো ম্যারিনেশন করে দিলেই খুবই তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধ, তেমন সময়ই লাগে না। তো বাড়িতে কিন্তু চটজলদি এইভাবে আপনারা চিকেন ট্রাই করতে পারেন, ভীষণ হেলদি আর টেস্টি। এরপরে আমি খাবার টেবিলে আপনাদের সাথে মিট করছি আর জানাচ্ছি যে কেমন হয়েছে আজকে চিকেনটা খেতে। যদিও আমি এর আগে খেয়েছি, খেয়েই এত ভালো লেগেছে বলে আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা, তারপরেও তাহলে দেখা হচ্ছে খাবার টেবিলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একদম উপস্থিত হয়ে গেছি আমার লাঞ্চের থালা নিয়ে খাবার টেবিলে। এই যে আমার আজকের মেনু, ভাত আর লাউয়ের তরকারি আর পোস্ত চিকেন। তো চলুন ঝটপট করে খাওয়াটা শুরু করে দিই আর আপনাদের রিভিউটা দিয়ে দিই যে এই তরকারিগুলো কেমন হয়েছে। প্রথমেই আমি লাউটা দিয়ে আর কি খাচ্ছি। লাউ আমার অলওয়েজ ফেভারিট, অনেকেরই লাউ পছন্দের নয় কিন্তু আমার কিন্তু ভালো লাগে খেতে। আর এই বড়ি দিয়ে লাউয়ের এই মাঝে একদম হালকা পাতলা তরকারিটা করে, এটাও আমার ভীষণ ভালো লাগে। আর এই যে বড়ি দিয়ে, বড়ি ছাড়া যদি আপনারা আমিষ হিসেবে করতে পারেন, মাছের মাথা এতে অ্যাড করতে পারেন, রুই বা কাতলা মাছের মাথা দিয়েও কিন্তু এটা খেতে চমৎকার হয়। খুব একটা বেশি মশলা লাগে না, যেগুলো মা বললেন সেই হিসেবেই কিন্তু এই তেজপাতা জিরে ফোড়ন দিয়ে সাথে একটুখানি টমেটো অ্যাড করা হয়েছে। আর মাছের মাথাটা যেমন আপনারা ভেজে নেন নুন হলুদ দিয়ে, সেইটা করে মিশিয়েও করতে পারেন, খুব ভালো হয়। সেখানে যেহেতু মাছের মাথার টেস্টটা একটা অনবদ্য মাত্রা পায়, আর নিরামিষে বড়ি দিয়ে করা হয়। আর এছাড়া তো আপনারা লাউ চিংড়ি শুনেইছেন, লাউ চিংড়ির বিখ্যাত গোপাল ভাঁড়ের গল্পেও জানেন যে লাউ চিংড়ির ব্যাপারটা। তো লাউ চিংড়িও কিন্তু একটা অনবদ্য রেসিপি, তাই নয়? আর এছাড়া লাউ খাওয়া যায়, কিন্তু স্যুপ হিসেবেও লাউ খাওয়া যায়। একদিন আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, লাউয়ের তরকারি কিন্তু খুব ভালোই হয়েছিল। এবার আপনাদের সাথে শেয়ার করছি আজকের পোস্ত চিকেনটা কেমন ছিল। আগের দিন তো আমার দারুণ লেগেছিল, আজকেও গন্ধটা শুনে সেরকমই মনে হচ্ছে। দেখুন কি সুন্দর সফট হয়েছে চিকেনটা সেদ্ধ। খুব বেশি কিন্তু এটাকে কষাতে যাবেন না, তাহলে এটা কি হবে বলুন তো, খুব বেশি শক্ত হয়ে যাবে। সেই জন্য অল্প কষানোর মধ্যে দিয়ে, আর ফ্রেশ যদি চিকেনটা হয় ভীষণ ভালো এটা খেতে হয়। আর আজকেও সেটা হয়েছে, একদম চিকেনটাও কচি ছিল আর ভীষণ ভালো টেস্ট হয়েছে এটার। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনারা অবশ্যই এই দুটো রেসিপি বাড়িতে ট্রাই করতে পারেন আর জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই দুটো রেসিপি। আর এইটুকুনি বলতে পারি যে এইভাবে চিকেন খেলে হেলদি এবং টেস্টি। আর যারা এখন ওয়েট লস জার্নি করছেন তাদের ক্ষেত্রে রোজ দিনই থাকে যে কি খাবো, কি খেলে ক্যালোরি অনেক বেশি ইনটেক হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে প্রোটিন তো আমাদের অবশ্যই নিতে হবে। তখনের জন্য কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো এবং ভীষণ উপযোগী, কারণ এই ক্ষেত্রে খুব বেশি তেল, খুব বেশি মশলা ইউজ হয় না। চিকেন স্টু তো খাওয়া হয় বা চিকেনের অন্য কিছু, কিন্তু এইভাবেও আপনারা করে দেখতে পারেন। চলুন, খাওয়া দাওয়া সমস্ত কিছু মিটে গেছে। আর যেহেতু আগামীকাল জন্মাষ্টমী, তাই জন্য বাড়িতে গোপাল আছে, অল্প পুজো আর্চাও করতে হবে, যদিও মন মেজাজ তেমন ভালো নেই। জানেনই তো যে চতুর্দিকে যে সমস্ত ঘটনা ঘটছে এবং তাতে মন একদমই ভারাক্রান্ত। কিন্তু ওই যে বলে যে পুজো পাল বা আমাদের দৈনন্দিন জীবন, সেগুলো তো আমাদের থেমে থাকে না, সেগুলোকে নিয়েই চলতে হবে। তো সেখান থেকেই দাঁড়িয়ে একটুখানি পুজোরই কিছু প্রিপারেশন আর কি একটু এগিয়ে রাখা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। যে বাড়িতে যারা জন্মাষ্টমী করেন জানেনই তো যে শ্রীকৃষ্ণের তাল ভীষণই ফেভারিট। তো তালের বড়া বানানোর জন্য তালটাকে কিভাবে আর কি তালের রসটা বের করতে হয় সেটাই আর কি এখানে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে কিভাবে পরপর স্টেপ বাই স্টেপ আর কি তালটাকে ছাড়িয়ে নেওয়া হলো এবং তারপরে সেখান থেকে যে তালের যে প্রত্যেকটা আঁটি পাওয়া গেল সেটাতে অল্প পরিমাণে জল অ্যাড করা হচ্ছে। জল অ্যাড করে ভালোভাবে এটাকে মাখতে হচ্ছে, তবে কিন্তু তালের এই রসটা বা পাল্পটা সহজে বের করা যায়। জল না দিলে কিন্তু এটা ভীষণই অসুবিধার। যারা জানেন বয়স্করা অবশ্যই, যারা অভিজ্ঞ তারা তো জানেনই, আর এই চ্যানেলে যারা নতুন আর কি আমাদের জেনারেশন বলুন বা আরও নতুন যারা আছেন, আমরা অতটা তো এই ধরনের জিনিসপত্রে পারদর্শী নই, তো তাদের জন্য আজকে এইটা আমি শেয়ার করছি। আশা করি তারা উপকৃত হবেন। তো এইভাবে আর কি করে নিয়ে এবার যে শাঁসটা রয়ে গেছে কিছু কিছু, সেই জন্য এটাকে একটু ভালো কাপড়ে, সুতির কাপড়ে ছেঁকে নেওয়া হচ্ছে। তবেই ভিতরের যে একদম যে পাল্পটা একদম খুব ভালো, কোনো রকম তাতে কোনো আঁশ বা কিছু একদম থাকবে না। ওই জন্য ছেঁকে নেওয়াটা কিন্তু খুবই জরুরি এবং দরকারি। তো এই ছিল আজকে আমার ভিডিও, এখানেই শেষ করছি। যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন এবং আমাদের ভালোবাসা সাপোর্ট দেবেন। আপনাদের ভালোবাসার সাপোর্টই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখা হবে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।